হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসে আমিও ভালো আছি। তো আজকে একটু সকাল সকাল চাউমিন করেছিলাম, আলু ছাড়া, শুধু ডিম, পেঁয়াজ আর বাদাম দিয়ে। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। অন্য দিন না চাউমিনটা আমার কাছে একটু বেশি সেদ্ধ হয়ে যায়, কিন্তু আজকে চাউমিনটা একেবারে পারফেক্ট সেদ্ধ হয়েছে, একেবারে ঝুরঝুরা হয়েছে। আর তোমাদেরকে এর আগের ভিডিওতেই আমি বলেছি যে আমরা এই ঘরটা ছেড়ে দিব ভাবছি, তার কারণ কারণটা তোমাদের বলছি। আর আমরা ভাড়া খুঁজছিও, যদি পেয়ে যাই তো আমরা এই মাসের মধ্যে বা পরের মাসেই চলে যাব। তো চলো এবার সেই গল্পটা করি যে এই ঘরটা আমরা কেন ছাড়বো বা ছাড়ার চিন্তা ভাবনা করছি। আমি কিছুদিন আগে খুব গরম পড়েছিল, তো বাইরে আমি টুল নিয়ে বসেছিলাম, আর এই সামনেই তোমরা দেখেছোই যে খুব জঙ্গল আছে, তো সেখানে কিছু শাক হয়েছিল। একটা বয়স্ক করে মহিলা এসেছিল, এসে শাক তুলছিল। তো আমাকে জিজ্ঞেস করছে যে তোমরা কোন ঘরে থাকো? আমি বললাম এই তো এই ঘরে, মানে আমাদের এখানে দুটো ঘর আছে, একটা ঘরে ডেকোরেটরের জিনিস থাকে আর একটা ঘরে আমরা থাকি। সেই দিদাটাই তখন আমাকে বলল যে তোমাদের পাশের ঘরে না একটা বয়স্ক করে লোক সুইসাইড করে মারা গিয়েছে। তো সেটা শুনে তো আমার খুব ভয় লাগলো, কারণ এতদিন ধরে আমরা কিচ্ছু জানতাম না, আর কেউ আমাদের কিছু জানায়ও নি যে এই ঘরে মানে আমাদের পাশের ঘরটাতে কেউ সুইসাইড করে মারা গেছে। যতই হোক ভয় তো একটু লাগবেই, তাই না? পরের দিন সকালে আরও একটা কাকিমা এসেছিলো, তিনিও এখানে শাক তুলতে এসেছিলো। তো আমি তখন ঝাড় দিচ্ছিলাম, তখন আমাকে বলছে যে তোমাদের পাশের ঘরটাতে জানো তো একটা বয়স্ক করে লোক সুইসাইড করে মারা গিয়েছে, তারা হাজব্যান্ড ওয়াইফ থাকতো। দুইজনের কাছ থেকে আমি একই কথা শুনলাম। আর সামনে একটা মুদিখানা দোকান আছে, সেই কাকুটাকে গিয়েও আমি বললাম যে কাকু এরকম এরকম ব্যাপার, এখানে কি এরকম হয়েছে? বলছে হ্যাঁ, অনেক দিন আগে এই ঘটনাটা ঘটেছে, প্রায় দু তিন বছর আগে। তো আমার শুনে বেশ ভয় লাগছিল। তার মধ্যে এখানে আবার তোমরা দেখেছিলে সাপ বেরিয়েছিল। তো সাপ নিয়ে সেরকম আমার খুব একটা ভয় নাই, তার কারণ আমার বাপের বাড়িতেও অনেক সাপ বেরাতো, তো খুব একটা আমার ভয় পাই না। কিন্তু আমি এই কারণে মানে সুইসাইডের কারণে আমি ঘরটা ছাড়তে চাইছি, আমার বেশ ভয় লাগছে এখন। আর আমি যেহেতু এখানে সারাদিন একা একাই থাকি, আর এখানকার মানুষগুলো যেন কেমন আমি জানি না, ভালো না খারাপ, বাট কেউ কারোর সাথে খুব একটা কথাবার্তা বলে না। ঘরে যদি চোরও ঢুকে চিল্লাচিল্লি করার পরও আমার মনে হয় না কেউ বাড়ি থেকে বেরোবে। তাই আমার খুব ভয় লাগে ঘরটাতে থাকতে। আমাদের মালদাতে যেমন আমার বাপের বাড়ি বলো, আমার শ্বশুর বাড়ি বলো, আশেপাশের লোকের সাথে সবসময় গল্প হয়, বিকেল হলেই সবাই একসাথে কি সুন্দর আড্ডা মারতে বসে, গল্প গুজব করে। এখানে কোনো কিছু নাই, এখানে সবাই নিজের নিজের নিয়ে ব্যস্ত। তো এই কারণে আমার একটু খারাপ লাগে একা একা। যতই হোক মানুষ একটু সামনাসামনি দেখা হলে কথা তো বলবে, এখানকার মানুষ সেটাও না। মানে আমি তো হয়তো বাইরে থেকে এসেছি, ওই জন্য আমার সাথে কথাবার্তা বলে না।
আশেপাশে যে বাড়ি আছে পাশাপাশি, তারাও দেখি খুব একটা কথা বলে না। ওই এই ছাদ থেকে ওই ছাদ, ওই ছাদ থেকে এই ছাদ, ব্যাস এটুকুটাই, এর থেকে আর বেশি কিছু না। আমরা যেমন সবাই মিলে একসাথে বসে গল্প করি, এখানে ওরকম কোনো ব্যাপারই না। আর জানো তো, সারাদিন যেমন তেমন করে কেটে যায়, দিনের বেলা খুব একটা ভয় লাগে না। কিন্তু যেই সন্ধ্যা হয়, সাতটা আটটা বাজে, সেই সময় আমার খুব ভয় লাগে। একদিন তো আমি ঘরটা গুছাচ্ছি, গুছাতে গুছাতে মনে হচ্ছে কেউ একজন কাঁদছে, খুব জোরে জোরে কাঁদছে। আমার তো সেদিন কি ভয় লেগেছিল। তো আমাদের পাশে বলতে একটু দূরে, মানে এই বাড়ির মধ্যে একটু দূরে একটা বয়স্ক করে দিদা থাকে। তো সেই দিদাটা এসছিলো, এমনি জামা কাপড় মেলতে আসছে। সেই সময় একটু কথা বললাম যে দিদা তুমি কি কাঁদছিলা? আমি না একটা কান্নার আওয়াজ পেয়েছিলাম। তো দিদাটা তখন বললো, হ্যাঁ আমার না একা একা থাকতে খুব মন খারাপ করে, তাই আমি রাত্রেবেলা করে কাঁদি। তো সেই সময় একটু ভয়টা কাটলো। আর আজকে রান্না হয়েছে আলু পটল বেগুন বড়ি দিয়ে রসা আর ডালের বড়া পেঁয়াজ দিয়ে ভেজেছি, বেশ ভালো লাগছিল খেতে আজকে। তারপর জানো তো সামনেই জঙ্গলটা আছে যে, সেখানে একটা আমের গাছ আছে, তো সেখানে ধাপ ধুপ করে পাকা আমগুলো এখন পড়ে যাচ্ছে, খুব ঝড় হচ্ছে তো। তো আমি তো যাবোই না ভেবেছিলাম, কারণ ওখানে আমি সাপ দেখেছিলাম। তো সাপটা যেহেতু এখন নাই, দূর চলে গিয়েছে হয়তো বা, তো সামনের দিকে পড়েছিল, তাই জন্য আমি এই তিনটা আম কুড়িয়ে এনেছি। তো এখন আমি এই আমগুলো দিয়ে আম মুড়ি খাবো। অনেক দিন পর আজকে আম মুড়ি খাবো, এই প্রথম, মানে এই আমের সিজনে এই প্রথমবার আজকে আম মুড়ি খাবো। তো সন্ধ্যাবেলা আম মুড়ি খেয়ে দিয়ে রসাটা না বেশ ঝোল ঝোল ছিল, তার জন্য আমি একটু কড়াইয়ে ফুটিয়ে একটু মাখা মাখা করে নিয়েছি। আর এখন আটা মাখতে বসে গেছি। আর রুটি আর রসা দিয়ে আজকে রাতের খাবারটা সেরে ফেলবো, আর কোনো কিছু করব না। আগে তো তাও আমি ভাত খেয়ে নিতাম রাতের বেলা করে, কিন্তু এখন ভাত খাচ্ছি না, ডাক্তার আমাকে শুকনো শুকনো জিনিস খেতে বলেছে রাতের বেলা করে। আর দেখো এঁঠো বাসন সম্পূর্ণ আমি রেখে দিয়েছি, কারণ আমি যেই সন্ধ্যা হয় সেই আমি আর দরজা খুলি না, ঘরের মধ্যে যা করার করি। বাথরুম পেলেও আমি খুব একটা বেরোই না বাইরে, খুব বেশি দরকার না পড়লে। তো বাসন রেখে দিয়েছি, সকালে মেজে নিব। এই দেখো রুটি করে নিয়ে, পাউরুটি ছিল জানো তো, ওটা একটু সেঁকে নিয়েছি, সেঁকতে গিয়ে পুড়ে গিয়েছে, তো সেটার মধ্যে একটু জ্যাম দিয়ে দিয়েছি। আর পুড়ে পুড়ে গিয়েছে কি না সেটা খেতে খুব সুন্দর লাগছে, কিন্তু আমার তো বেশ ভালো লাগছে। আর এখন পাউরুটিটা খেয়ে আমি একটু শুয়ে শুয়ে ফোন ঘাঁটবো, তারপর যেই এগারোটা বাজবে আমি খাওয়া দাওয়া করে নেবো। এই দেখো এগারোটা বেজেও গেছে আর আমি রুটি নিয়ে খেতে বসে গেছি। আর এই ডাল বাটাটা করেছিলাম জানো, মটরের ডাল ভিজিয়ে রেখেছিলাম, আর কয়েক কোয়া রসুন আর লঙ্কা দিয়ে ভালো করে বেটে নিয়ে তার মধ্যে একটু সর্ষার তেল আর একটু লবণ দিয়ে মেখে খেতে কিন্তু দারুণ লাগছিল। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।